হাওরে প্লাস্টিকের ভাসমান খাঁচা বানিয়ে মাছ চাষ করে আলোড়ন তৈরি করেছে আহসান ইসলাম শাহিন নামের এক ব্যক্তি।
খাঁচায় মাছ চাষ করা যায় বা করা যাবে এটা কোনোদিন আমাদের চিন্তা ভাবনার ভিতরে ছিল না, কিন্তু এখন দেখছি যে সত্যি বাস্তবে খুব সুন্দরভাবে খুব সুন্দর পদ্ধতিতে খাঁচায় মাছ চাষ করছে।
মাছকে খাবার দেওয়ার জন্য তৈরি করেছে সিমেন্টের একটি নৌকা।
ডিঙি নৌকাটাও তৈরি করতে হয়েছে আসলে এই মাছের খাঁচার কাছে যাওয়ার জন্য।
অল্প কিছুদিনের ব্যবধানে ছোট্ট মাছের সেই পোনাগুলো আধা কেজি ওজনে চলে আসছে। তাছাড়া ছোট্ট ছোট্ট বাসের ট্যাঙ্ক থেকে টায়াল চলতেছে।
খাঁচাটা আমি তৈরি করেছি প্লাস্টিকের নেট দিয়ে, যেটা সাধারণত ফসলি জমিতে বাড়িঘরের বাউন্ডারিতে সাধারণত সবাই দিয়ে থাকে। সাথে যেহেতু নদী আছে, এই নদীটাকে কিভাবে কাজে লাগানো যায়, মাছের মূলত সিকিউরিটির জন্য এটা করা হয়েছে যে আমার যতই পানি বাড়ুক ও একটা নির্দিষ্ট পরিমাণ খাঁচাটা ভেসে থাকতেই হবে।
এই ধরনের নৌকা সাধারণত তালগাছ দিয়ে তৈরি করা হয়, কিন্তু উনি সিমেন্ট দিয়ে তৈরি করলো কেন?
তো ডিঙি নৌকাটা আমি সিমেন্ট দিয়ে তৈরি করার উদ্দেশ্য একটাই যে আমি খুব কম খরচে করতে পেরেছি। একটা তাল গাছ কেটে দুইটা ডোঙা তৈরি করা যায় এবং এক একটা ডোঙার পিছনে চার হাজার টাকা খরচ হয়, আর আমি সেটা মাত্র পনেরোশো টাকায় তৈরি করেছি। আমার মাথায় হঠাৎ চিন্তা আসলো যে সোলারের পাম্প তৈরি করা যায় কিনা, কারণ খরার সময় প্রচুর রোদ হয় আর এই রোদ শক্তিটা কাজে লাগিয়ে করা যায় কিনা। তখন আমি এই সোলারের পাম্প ইজি বাইকের মোটর দিয়ে তৈরি করে সর্বপ্রথম দুই হাজার বারো সালে আমি কৃষকদের মাঝে সাপ্লাই দিই।
তাছাড়াও দিনে মাত্র এক টাকা খরচে ফসলের পোকা দমন করছেন এই যুবক।
একটা লাইট দিয়ে দুই একর জায়গার পোকা, কারেন্ট পোকা এবং মাজরা পোকা দমন করা যায় এবং প্রতিদিন মাত্র এক টাকা খরচ হয়। সম্পূর্ণ নিজে বিষমুক্ত নিজের খাদ্য উৎপাদন করে খাচ্ছি।
ইট পাথরের শহর ছেড়ে গ্রামে এসে বিভিন্ন ধরনের ফল ফুল দিয়ে বাগান তৈরি করে সুন্দর জীবন উপভোগ করছেন তিনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।